আওয়ামী লীগ সাময়িক নিষিদ্ধ হলেও এখন পর্যন্ত শাহবাগ, অর্থাৎ রাজধানীর গুরুত্বপূর্ণ প্রধান যে সড়ক শাহবাগ, সেই শাহবাগ কিন্তু এখন পর্যন্ত ব্লকেড হয়ে রয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর প্রাণকেন্দ্র বলা চলে শাহবাগ। এই শাহবাগ থেকে, যে শাহবাগ থেকে শত শত আন্দোলনের সূচনা, সেই শাহবাগ থেকে শত শত আন্দোলনের সুখবর কিন্তু আমরা এই শাহবাগ থেকে দেখেছি। এই শাহবাগে কিন্তু এখন পর্যন্ত জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা, তারা কিন্তু অবস্থান করছে। যদি একটু জানিয়ে রাখতে চাই যে তিনটি দাবি নিয়ে মূলত আজকেও তারা এই শাহবাগে অবস্থান করছে। তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবির মধ্যে প্রথম দাবিটি হলো যে জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা, তাদেরকে সনদ প্রদান করতে হবে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে জুলাই সনদ প্রদান করতে হবে। আর দ্বিতীয় যে দাবিটি, সে দ্বিতীয় দাবিটি হলো আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। আর তৃতীয় যে দাবিটি, সেই দাবিটি হলো আওয়ামী লীগের যে নিবন্ধন, সে নিবন্ধন বাতিল করতে হবে। সেই নিবন্ধন বাতিল চেয়েই মূলত আজকের তাদের এই অবরুদ্ধ কর্মসূচি চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে হাতে গোনা কয়েকজন লোক কিন্তু মূলত এই শাহবাগ অবরুদ্ধ করে রেখেছে। অবরুদ্ধ করে কিন্তু তারা তাদের মতো করে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে সার্বিক চিত্রটি যদি একটু দেখাতে চাই যে শাহবাগের একেবারে যেই প্রধান প্রধান যে সকল সড়কটি, অর্থাৎ এই সড়কটি কিন্তু যে মৎস্য ভবন যে সড়কটি, মৎস্য ভবনের যে সড়কটি শাহবাগে এসেছে, সেই সেই সড়কটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ব্যারিকেড রয়েছে, সে ব্যারিকেডের মাধ্যমে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। অপর পাশে আরো একটি সড়ক কিন্তু রয়েছে, যে সড়কটি শাহবাগ থেকে মৎস্য ভবনের দিকে গিয়েছে, সেই সড়কটিও কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সে ব্যারিকেড দিয়ে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আরেকটু যদি বলে রাখতে চাই যে শুধু বন্ধই নয়, এই ব্যারিকেডের পাশে পাশে কিন্তু যারা আহত রয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, তারা কিন্তু অবস্থান করছে। অবস্থান করে কিন্তু কোনো ধরনের যানবাহনকে এখানে থামতে দিচ্ছে না। আমরা আরো একটু ঘুরে ঘুরে যদি দেখাতে চাই যে যেই কারওয়ান বাজার থেকে যে রাস্তাটি এসেছে এই শাহবাগের দিকে, সেই সড়কটিও কিন্তু আমরা দেখছি যে পুলিশের ব্যারিকেড এবং টিন, যে টিন চালে দেওয়া হয় সেই টিন দিয়ে কিন্তু পুরোপুরি ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে। বন্ধ করার আমরা ঠিক তার পেছনে দেখছি যে অসংখ্য গণমাধ্যমের গাড়ি এবং আর পায়ে চালিত রিক্সা কিন্তু অবস্থান করছে। আরো একটু যদি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে যে এই পুরো চত্বরটি কিন্তু একেবারে লোকে লোকারণ্য হয়ে থাকে, শত শত গাড়ি থাকে এই পুরো চত্বরটি। এই পুরো চত্বরটি কিন্তু একেবারে গাড়িহীন বলা চলে। আমরা দেখছি যে এই সড়কটি কিন্তু কারওয়ান বাজার থেকে শাহবাগে এসেছে, সেই সড়কটি কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে বাঁশ এবং যেই পুলিশের যে ব্যারিকেড রয়েছে সে ব্যারিকেডের মাধ্যমে। এখন আমরা দেখছি যে এখানে কিন্তু গুটি কয়েকটি গাড়ি, যে সকল গাড়ি কিন্তু ভেতরে আটকা ছিল সে সকল গাড়িগুলি কিন্তু বের হওয়ার চেষ্টা করছে। অপর পাশে দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা, যারাই মূলত আজকের এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছে, তারা তাদের সাথে কথা বলছে। এখানকার যার যানবাহন যারা ভিতরে আটকে রয়েছে তারা তারা কিন্তু কথা বলার চেষ্টা করছে। আমরা দেখছি যে যে ব্যারিকেডটি, সে ব্যারিকেডটি কিন্তু একেবারেই শক্তপোক্তভাবে লাগানো হয়েছে, অর্থাৎ কোনোভাবেই ব্যারিকেড টপকে কোনো গাড়ি আসার সুযোগ নেই। আমি যদি আরো একটু দেখাতে চাই যে নিউ মার্কেট থেকে নিউ মার্কেটের যে রাস্তা, অর্থাৎ ঢাকা কলেজের যে রাস্তা, সে রাস্তাটি দিয়ে মূলত যে সড়কটি শাহবাগে এসেছে সেই সড়কটিও কিন্তু পুরোপুরি ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে আন্দোলনকারীরা। দর্শক, আমি হয়তো দেখাতে পারছি আপনাদেরকে যে যেই সড়কটি ছিল মূলত ঢাকা কলেজের থেকে আসা যে সড়কটি শাহবাগের দিকে গিয়েছে, সেই সড়কটিও কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ করে দিয়েছে আন্দোলনকারীরা। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখছি এনপিবি নিউজের পর্দায় দেখানোর চেষ্টা করছি আপনাদের যে শাহবাগে কিন্তু আজ তৃতীয় দিনের মতো অবরুদ্ধ কর্মসূচি পালন করছে জুলাই গণঅভ্যুত্থানের আহত যে সকল যে সকল আহতরা, তারা কিন্তু এখন পর্যন্ত অবস্থান করছে। তাদের তিনটি দাবি, সে তিনটি দাবির মধ্যে অন্যতম দাবিটি হলো তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় পুরোপুরি, অর্থাৎ সাময়িক সময়ের জন্য যে নিষিদ্ধ করা হয়েছে সেই নিষিদ্ধ তারা মানে না এবং তারা চাচ্ছে যে পুরোপুরি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। অন্যদিকে আরো যে বিষয়টি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় যে তাদের দাবি, সে দ্বিতীয় দাবিটি হলো তারা যারা আহত হয়েছে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে জুলাই সনদ প্রদান করতে হবে, অর্থাৎ জুলাই সনদ প্রদান না করা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আর তৃতীয় যে দাবিটি, সেই দাবিটি হলো জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই তিনটি দাবি নিয়ে মূলত আমরা আজকের এই আন্দোলন দেখতে পাচ্ছি। দর্শক, একটু দেখাচ্ছি যে জরুরি পরিবহন, যে জরুরি পরিবহন অর্থাৎ অ্যাম্বুলেন্স কিন্তু যাতায়াত করতে দিচ্ছে আহতরা। আমরা দেখছি একটি অ্যাম্বুলেন্স কিন্তু ধীরে ধীরে তাদের ব্যারিকেড সরে, অর্থাৎ আহত যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে ইতিমধ্যে তাদের যে গাড়িটি অর্থাৎ অ্যাম্বুলেন্স যেটি, সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে, অ্যাম্বুলেন্সটি কিন্তু তারা ছেড়ে দিয়েছে, অর্থাৎ জরুরি পরিবহন কিন্তু তারা যেতে দিচ্ছে। দর্শক, আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই যে তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু আমরা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কোনো কাউকে কোনো তৎপরতা দেখিনি, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এক প্রকার নীরব ভূমিকা পালন করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, তাদের কয়েকজনকে আমরা দেখেছি তারা কিন্তু এখানে এসে কথা বলেছে কয়েকজন আহতদের সাথে, অর্থাৎ আহতদের যারা সমন্বয় করেছে তাদের সাথে কোনো ধরনের ফায়সালা কিন্তু এখন পর্যন্ত আসেনি। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের রাজধানীর যে শাহবাগ, শাহবাগ ব্লকেড করে কিন্তু আজ তৃতীয় দিনের মধ্যে মতো আন্দোলন করছে জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা তারা।
আহ্বান করব, আমাদের আহত যোদ্ধারা আজকে তিন চার দিন যাবৎ আন্দোলন করতে করতে রাতে মৃত্যু আপনারা আমাদের আহত যোদ্ধা ভাইদের পাশে দাঁড়ান। আজকে আমাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা নতুন বাংলাদেশ পাইছেন। সম্মানিত সাংবাদিক।
দর্শক, এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে রাজধানী শাহবাগ থেকে। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত এনপিবি সাথেই থাকুন।